প্রভু Ram এই পৃথিবীতে 10,000 বছরেরও বেশি রাজত্ব করেছিলেন। প্রভু রামের এই দীর্ঘ সময় ধরে চলা শাসনকালে ভগবান Ram এমন অনেক কার্য করেছিলেন যা সনাতনী হিন্দু ধর্মকে এক গৌরবময় ইতিহাস প্রদান করেছে। তাহলে কি করে ভগবান শ্রী রামচন্দ্র এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেলেন? এমন কি কারণ ছিল তিনি তার পরিবার ছেড়ে বিষ্ণুলোকে ফিরে যেতে হয়েছিল? পদ্মপুরাণে বর্ণিত একটি বিবরণ থেকে জানা যায়, একদিন একটি বৃদ্ধ সাধু ভগবান রামের দরবারে এসে হাজির হন এবং উনি ভগবান রামের সাথে একান্তে একটি বিষয় নিয়ে আলোচনা করার অনুরোধ করেন। সাধুটির কথা শুনতে শুনতে প্রভু Ram সাধুকে একটি ঘরে নিয়ে যান ও ঘরের বাহিরে নিজের অনুজভ্রাতা লক্ষণকে পাহারায় দাঁড় করিয়ে দেন। তখন প্রভু Ram অনুজ লক্ষণকে বলেন, যদি কেউ ওনার এবং সাধুর আলোচনা ভঙ্গ করার চেষ্টা করেন তাহলে উনি স্বয়ং তাকে মৃত্যুদণ্ড দেবেন। তখন শ্রীলক্ষণ জ্যেষ্ঠ ভ্রাতার আদেশ পালন করে দুজনকে একান্তে ওই ঘরের মধ্যে ছেড়ে বাহিরে পাহারা দিতে থাকে। ওই বৃদ্ধ সাধুটি আর অন্য কেউ নয়, স্বয়ং কালদেব ছিলেন, যাকে ভগবান ব্রহ্মা পাঠিয়েছিলেন ভগবান রামচন্দ্রকে এটা বলার জন্য যে তার এই পৃথিবীতে জীবনকাল পূর্ণ হয়ে গেছে। তিনি কি এখনও এই পৃথিবীতে থাকতে চান, নাকি উনি ওনার পরমধামে ফিরে যেতে চান? তখনই হঠাৎ ঋষি দুর্বাসার আগমন ঘটে। ঋষি দুর্বাসা প্রভু রামচন্দ্রের সাথে দেখা করার অনুরোধ করেন এবং লক্ষ্মণজিকে ঘরের ভিতরে ঢুকে প্রভু রামকে তার আগমনের সূচনা দিতে বলেন। কিন্তু শ্রীরামের আদেশ অনুসারে ভ্রাতা লক্ষ্মণ ঋষি দুর্বাসাকে বললেন, হে ঋষিবর, দয়া করে ঘরে প্রবেশ করবেন না। ঋষি দুর্বাসা সর্বদাই তার অত্যন্ত ক্রোধের জন্য সবার কাছে পরিচিত ছিলেন। ঋষি দুর্বাসা তখন অতি ক্রুদ্ধ হয়ে যান এবং ভ্রাতা লক্ষ্মণজির বারবার বারণ করা সত্ত্বেও উনি ওনার কথা থেকে পিছু হটছিলেন না। শেষে ক্রোধে ঋষি দুর্বাসা Ram লক্ষ্মণ সহিত সমস্ত রঘুকুলকে অভিশাপ দেওয়ার হুমকি দেন। তখন লক্ষ্মণজির চিন্তা আরও বেড়ে যায় যে উনি জ্যেষ্ঠ ভ্রাতা শ্রীরামের আদেশ পালন করবেন নাকি শ্রীরামকে অভিশাপ পাওয়ার থেকে বাঁচাবেন। শেষে লক্ষ্মণজি একটি কঠোর সিদ্ধান্ত নেন। লক্ষ্মণজি কখনোই চাইতেন না যে ওনার জন্য প্রভু রামচন্দ্রের কোনো প্রকার ক্ষতি হোক। তাই তখন লক্ষ্মণজি নিজের বলি দেবার সিদ্ধান্ত নেন। ভ্রাতা লক্ষ্মণ চিন্তা করে দেখেন যে যদি উনি ঋষি দুর্বাসাকে ঘরে প্রবেশ করতে না দেন তো ওনার সাথে সমগ্র রঘুকুলকে ঋষি দুর্বাসার অভিশাপের প্রকোপ ভোগ করতে হবে। কিন্তু যদি উনি নিজেই শ্রীরামের আদেশের বিরুদ্ধে যান তবে শুধুমাত্র উনি মৃত্যুদণ্ড ভোগ করবেন।
ইহাতেই লক্ষ্মণজি সঠিক করণীয় ভেবেছিলেন এবং প্রভুর ভ্রাতা লক্ষ্মণজি ঘরের ভিতরে প্রবেশ করেছিলেন। তখন লক্ষ্মণজিকে আলোচনায় বাধা দিতে দেখে শ্রীরামই ধর্ম সংকটে পড়ে যান। তখন ভগবান শ্রীরাম একদিকে নিজের বচনের জন্য বাধ্য ছিলেন, আবার অন্যদিকে ভাতৃস্নেহে অসহায় বোধ করছিলেন। সেই সময় ঋষি বশিষ্ঠের কথায় শ্রীরাম নিজের ভ্রাতা লক্ষ্মণজিকে মৃত্যুদণ্ডের পরিবর্তে রাজ্য ও দেশ থেকে নির্বাসিত করে দিলেন। সেই যুগে দেশ রাজ্য থেকে নির্বাসিত হওয়া মৃত্যুদণ্ডের সমান ছিল বলেই মনে করা হতো। লক্ষ্মণজি যিনি কখনোই প্রভু রামকে ছাড়া থাকতেন না, উনি তখন এই দুনিয়া ছেড়ে দেওয়ার নির্ণয় নেন এবং লক্ষ্মণজি সরযূ নদীর পাড়ে যান ও নদীর মধ্যে প্রবেশ মাত্রই তিনি অনন্ত শেষনাগের রূপ ধারণ করেন এবং বিষ্ণুলোকের জন্য প্রস্থান করেন। নিজের অনুজ ভ্রাতা চলে যাওয়াতে শ্রীরাম ভীষণই উদাসীন হয়ে যান। প্রিয় দর্শক বন্ধুরা, যেমনভাবে Ram লক্ষ্মণ ছাড়া নয়, ঠিক একইভাবে লক্ষ্মণ ছাড়া শ্রীরামের জীবন অসম্পূর্ণ। তাই প্রভু রামচন্দ্র ও পৃথিবী লোক ছেড়ে বিষ্ণুলোকে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। তখন শ্রীরাম তার রাজপাট নিজের পুত্রদের সহিত তার ভাইয়ের পুত্রদের সঁপে দেন এবং সরযূ নদীর তীরে চলে যান। ওখানে পৌঁছে ভগবান Ram সরযূ নদীর একদম গভীরে চলে যান ও হঠাৎই অদৃশ্য হয়ে যান। তার কিছু সময় পরে নদীর ভিতর থেকে ভগবান শ্রীবিষ্ণু প্রকট হন এবং ওনার ভক্তদের দর্শন দেন। এইভাবে শ্রীরাম তার মানবীয় রূপ ত্যাগ করে তার বাস্তবিক স্বরূপ শ্রীবিষ্ণু রূপ ধারণ করেন এবং বিষ্ণুলোক প্রস্থান করেছিলেন। এবার আসুন বন্ধুরা, আমরা জেনে নিই রামায়ণের 10টি গোপন ও অজানা তথ্য, যা হয়তো আপনিও জানেন না। নাম্বার 1, দশমাথা Ravana রাক্ষসদের রাজা বলেই পরিচিত, কিন্তু এই Ravana ছিলেন একজন বীণাবাদক। ছোটবেলায় এই দশ মাথার জন্য সকলের কাছেই ভয়ের পাত্র ছিলেন তিনি। রাক্ষস হলেও উচ্চ শিক্ষিত ছিলেন Ravana. নাম্বার 2, 14 বছরের বনবাসে একদিনও ঘুমাননি লক্ষ্মণ। দাদা এবং বৌদিকে রক্ষা করার জন্য দীর্ঘ 14 বছরের ঘুম বিসর্জন দিয়েছিলেন লক্ষ্মণ। বনবাসের প্রথম দিন তার সামনে ঘুমের দেবী আবির্ভূত হন। তখন লক্ষ্মণ তার কাছে অনুরোধ করেন যে 14 বছর যেন তার চোখে ঘুম না আসে, কারণ না ঘুমিয়ে দাদা বৌদিকে রক্ষা করতে চান তিনি। লক্ষ্মণের অনুরোধে তুষ্ট হন দেবী, কিন্তু জানান যে এই ঘুম অন্য কাউকে ভাগ করে নিতে হবে। তখন লক্ষ্মণের স্ত্রী তথা দেবী সীতার বোন উর্মিলা ঘুমের ভার নেয় এবং 14 বছর ঘুমিয়ে কাটান। আর এই কারণেই এই মহাকাব্যে উর্মিলার সম্পর্কে তেমন আলোচনা নেই। নাম্বার 3, রামায়ণের লক্ষণ রেখার ঘটনা সকলেরই জানা এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়, কিন্তু বাল্মীকি রামায়ণে এই অংশের কোনো উল্লেখ নেই। এই কাহিনী উঠে আসে যখন লঙ্কাকাণ্ড সংস্করণে Ravana যখন নিজের শক্তির কথা বড় করে বলেছিলেন, তখন তার স্ত্রী মন্দোদরী তাকে চোখে আঙুল দিয়ে দেখান যে লক্ষণের আঁকা গণ্ডি পেরোতেও অক্ষম ছিলেন তিনি। নাম্বার 4, Ram, সীতা এবং লক্ষণ 14 বছর ধরে যে বনে ছিলেন তার নাম দণ্ডকারণ্য। সেই সময় ভয়ঙ্কর দৈত্যদের বাস ছিল এই বনে। 35,600 বর্গফুট এলাকা জুড়ে দণ্ডকারণ্যের মধ্যে পড়ে ছত্তিশগড়, উড়িষ্যা, মহারাষ্ট্র এবং অন্ধ্রপ্রদেশ। নাম্বার 5, কুম্ভকর্ণ 6 মাস ঘুমোতো এবং খাবার খেতে একদিন জাগত। এই ঘটনা সকলেরই জানা। রাক্ষস হলেও কুম্ভকর্ণ ভালো ছিল এবং রামের বিরুদ্ধে Ravana এর ষড়যন্ত্রকে তিনি সমর্থন করেননি। প্রথম থেকেই কুম্ভকর্ণ এইভাবে ঘুমোতো না। বহু তপস্যার পর ব্রহ্মা তাকে একটি বর দিতে এসেছিলেন। বরস্বরূপ ইন্দ্রের আসন চাওয়ার পরিকল্পনা করেছিল কুম্ভকর্ণ, কিন্তু সেই সময় দেবরাজ ইন্দ্রের হিংসা হয়। তিনি দেবী সরস্বতীকে গিয়ে কুম্ভকর্ণকে এই বর চাওয়া থেকে আটকাতে বলেন। ফলস্বরূপ কুম্ভকর্ণ বর চাওয়ার সময় দেবী সরস্বতী তার জিভ আটকে ধরেন। তাই তখন ইন্দ্রাসন চাওয়ার বদলে মুখ দিয়ে কুম্ভকর্ণ উচ্চারণ করে নিদ্রা চাওয়ার। এই জন্য কুম্ভকর্ণ 6 মাস ধরে ঘুমিয়ে কাটাতো। নাম্বার 6, বিভীষণ ছাড়া Ram Ravana কে বধ করতে পারতেন না। রামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার বিভীষণ ছাড়া সকলেই সায় দিয়েছিলেন, কিন্তু সীতাকে অপহরণ করে আনার জন্য বিভীষণ Ravana কে রামের কাছে ক্ষমা চাইতে বলেন। তখনই রেগে গিয়ে Ravana বিভীষণকে বহিষ্কার করেন। তখন বিভীষণ রামের পাশে দাঁড়ান এবং জানায় ঠিক কিভাবে Ravana কে বধ করা যাবে। নাম্বার 7, লঙ্কা থেকে সীতাকে উদ্ধার করতে পাথর দিয়ে বানর সেনারাও সেতু তৈরি করেছিলেন। রামায়ণে এই ঘটনা প্রায় 17,50,000 বছর আগে বলে মনে করা হয়। কিন্তু ভারত এবং শ্রীলঙ্কার মাঝে যোগাযোগ স্থাপনের জন্য এই একই রকম একটি সেতুর খোঁজ পায় নাসা। প্রত্নতন্ত্রবিদরা জানিয়েছে, গবেষণা করে দেখা গিয়েছে যে প্রায় সেই রামায়ণের সময় কালেই তৈরি হয়েছিল এই সেতু। এই সেতুকে আদম সেতু বলা হয়। নাম্বার 8, সীতার স্বয়ম্বরে ধনুর্বাণের কাহিনী সকলেরই জানা। সেই ধনুকটি Ram ছাড়া কেউ তুলে ভাঙতে পারেননি। যেটি অজানা ছিল সেটিই হলো এই ধনুকটি আসলে ছিল মহাদেবের, আর এই ধনুকের নাম ছিল হরধনু বা পিনাকা।
নাম্বার 9, Ravana আগে থেকেই জানতেন যে শ্রীরামের হাতেই তার মৃত্যু হবে। বিভীষণ রামের কাছে Ravana এর আত্মসমর্পণ করতে বলেছিলেন, কিন্তু Ravana মুক্তি পেয়ে ভগবান বিষ্ণুর কাছে ফিরে যাওয়ার জন্য যুদ্ধ থেকে বিরতি নেননি। তিনি বলেছিলেন, যদি Ram আর লক্ষ্মণ মানুষ হন তাহলে আমি সীতাকে অপহরণ করব এবং আমিই জিতব, কিন্তু ওরা যদি ভগবান হন তাহলে আমি ওদের হাতে মারা যাব এবং মুক্তি পাব। নাম্বার 10, Ram যখন সীতাকে নিজেকে প্রমাণ করার জন্য আবারও পরীক্ষা দিতে বলেন, তখন সীতা ঠিক করেন যে তার মা বসুমতীর কাছে আবার চলে যাবেন। মাটির দেবী বসুমতী সীতাকে নিয়ে পাতালে চলে গেলেন। সীতার চলে যাওয়াতে Ram ভেঙে পড়েন দুঃখে কষ্টে। তখন অবশেষে শ্রীরাম মানব শরীর ত্যাগ করেন সরযূ নদীতে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জয় শ্রীরাম লিখবেন মনের ভক্তিতে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের নোটিফিকেশন বেল ঘন্টাটি বাজিয়ে দিন। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন তাদেরও জানার জন্য।